যুক্তরাষ্ট্রের গির্জা হাসপাতালেও গ্রেপ্তারের আতঙ্কে অভিবাসীরা। যুক্তরাষ্ট্রে সংবেদনশীল স্থাপনা থেকে অভিবাসীদের আটকের বিষয়ে সব বিধিনিষেধ প্রত্যাহার করা হয়েছে। মঙ্গলবার জারি হওয়া এই নির্দেশনার কারণে এখন থেকে শিক্ষাঙ্গন, গির্জা ও হাসপাতাল থেকে অভিবাসীদের আটক করতে পারবে অভিবাসন কর্তৃপক্ষ। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। যুক্তরাষ্ট্রের জননিরাপত্তা সংক্রান্ত অধিদপ্তর হোমল্যান্ড সিকিউরিটি এক বিবৃতিতে জানিয়েছে, গ্রেপ্তার এড়াতে অপরাধীরা আর গির্জা ও বিদ্যালয়ে লুকিয়ে থাকার সুযোগ পাবে না। ট্রাম্প প্রশাসন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত বেঁধে না রেখে তাদের বিবেকের উপর আস্থা রাখবে। এক দশকের বেশি সময় ধরে এসব স্থান থেকে কোনো অভিবাসীকে আটক করতে পারত না immigration and customs enforcement I C E এবং customs and border protection. Homeland Security এ দুটি সংস্থার তত্ত্বাবধানে রয়েছে। হোমল্যান্ড সিকিউরিটি এ দুটি সংস্থার তত্ত্বাবধানে রয়েছে। মঙ্গলবার দুটি নির্দেশনা জারি করেছেন হোমল্যান্ড সিকিউরিটির ভারপ্রাপ্ত প্রধান বেঞ্জামিন হ্যাফম্যান। একটি হচ্ছে সংবেদনশীল স্থাপনা থেকে গ্রেপ্তার সংক্রান্ত, আর দ্বিতীয় নির্দেশনার ক্ষমতা বলে বৈধ কাগজপত্রবিহীন আটককৃত ব্যক্তি যুক্তরাষ্ট্রের দু বছরের বেশি সময় ধরে অবস্থান প্রমাণ করতে ব্যর্থ হলে তাকে দ্রুত দেশ থেকে বের করে দিতে পারবে কর্তৃপক্ষ। হোয়াইট হাউসের মসনদে বসেই নির্বাহী আদেশের জারির ঝড় তোলেন সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের নির্বাচনী অঙ্গীকার অনুযায়ী কঠোর অভিবাসন নীতি জারি করেছেন তিনি। তার হাত ধরেই পুরনো নির্দেশনার দুটি পুনর্বহাল করা হলো। প্রেসিডেন্টের ব্যাপক অভিবাসী নির্বাসন পরিকল্পনার বাস্তবায়নে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের তাৎক্ষণিকভাবে আটকের জন্য মাঠে নামার অঙ্গীকার করেছে প্রশাসনিক কর্মকর্তারা। অবশ্য সংবেদনশীল স্থাপনা থেকে আটকের অনুমতি প্রদানের ফল ক্ষতিকর হবে বলে জানিয়েছে ট্রাম্প প্রশাসনকে সতর্ক করেছে বিশেষজ্ঞরা। আইন বিষয়ক গবেষণা সংস্থা the Center for Law and Social Policy তাদের এক বিবৃতিতে বলেছে, এই পদক্ষেপের কারণে অভিবাসীদের পরিবার ও তাদের সন্তানদের পাশাপাশি মার্কিন শিশুরাও মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারে। স্বাস্থ্যসেবা, ত্রাণ সহায়তা, স্কুলে যাওয়া থেকে শুরু করে দৈনন্দিন জীবনে কাজে তারা বাধার শিকার হওয়ার ঝুঁকিতে থাকবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।